এই মেয়েটা কান্না, পুরো গাছে পোকা থাকে, কামড়ে দিলে পুড়ে যাবে এক্ষুনি।
আমার ছেলের আজকে হচ্ছে ইয়োগা প্রতিযোগিতা, তো সবার সাথে পার্টিসিপেট করেছে। দিনটা ছিল শিশু দিবসের দিন। তো আমার ছেলে দেখো, কোনটা আমার ছেলে তোমরা কি বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, ব্ল্যাক অ্যান্ড রেড। তো এইটা আমার ছেলে। তো আমার ছেলে আজ প্রতিযোগিতায় পার্টিসিপেট করেছে এত সবার মধ্যে, তার মধ্যে বড় বড় জাজেরাও আছে, তারা কিন্তু তাদের ইয়োগা দেখছে। আরও সব ছোটো ছোটো বাচ্চারা আছে। আমার প্রার্থনা রইল তারাও এগিয়ে যাক আর আমার ছেলেও এগিয়ে যাক। তো জানো তো, আমার ছোটো থেকে কিছু করার শখ ছিল, স্টেজে উঠে পারফরমেন্স করব বা ইয়োগা করব, এরকম ছিল। তো স্কুলে আমি ইয়োগা করতাম, বাট আর্থিক অবস্থার জন্য বাবা মারা সেরকমভাবে করাতে পারেনি। তখনকার দিনের অবস্থা তো তোমরা বুঝতেই পারছো। যাই হোক, আজ যেহেতু আমার ছেলেকে দেখি না, আমার গর্বে বুকটা ভরে যায়। আমার ছেলে যখন স্টেজে উঠে প্র্যাকটিস করে, ইয়োগা প্র্যাকটিস করে, স্টেজে উঠে এখন এই বয়সে, 6 ইয়ার বয়স, এই বয়সে অনেক অনেক কাপ নিয়ে এসেছে, মেডেল নিয়ে এসেছে, দেখে সত্যি গর্বে বুক ভরে যায়। তো কী বলবো, এর আগে হয়তো আমি এটা এখন ফোন থেকে দেখছি, ফোন থেকে দেখেছি আমার দিদি পাঠিয়েছে, তাতেই আমার গর্বে বুক ভরে গেছে। যখন সামনে থেকে দেখা হয় এই সমস্ত জিনিস, মানে বলে বোঝাতে যাবে না, একটা আনন্দ, একটা অনুভূতিটাই আলাদা, চোখ থেকে জল এসে যাবে, সেটা কিন্তু দুঃখের নয়, সেটা হচ্ছে আনন্দের। এর আগে যখন হয়েছিল কালী পুজোর সময়, আমি ওর সামনে ছিলাম, মানে দেখে কী বলবো, সেই আনন্দটা তোমাদের ভাষায় প্রকাশ করা যাবে না, সেটা গর্বে বুক ফেটে উঠেছিল। আর এখন আমার ছেলেকে এখানে স্টেজে উঠে দেখার পর আমার সত্যিই খুবই ভালো লাগছে। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা সমস্ত আমার থেকে বড় এবং ছোটো সময়ে আছো, তো আমার ছেলের থেকে তো তারা খুবই বড়, তো সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো, আমার ছেলে যাতে আরও এগিয়ে যায়, আরও মানে ভালো কিছু গিফট আনতে পারে। আর যে সমস্ত বাচ্চারা সেলিব্রেট মানে এখানে পার্টিসিপেট করেছে, তারাও যাতে কিছু হয় সেটাও তোমরা আশীর্বাদ করো। আর আমার ছেলে দেখো টপ কাপ পেয়েছে।